নমস্কার, আপনারা দেখছেন PB NEWS. আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো আজকের খবরের দিকে।
গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তেলিয়ামুড়া মহকুমা প্রশাসন এবং মহকুমা খাদ্য ও জনসংভরণ দপ্তর তেলিয়ামুড়া থানার পুলিশকে সঙ্গে নিয়ে শহরের গৌরাঙ্গ টিলা এলাকায় এক বাড়িতে হানাদারি চালিয়ে বাজেয়াপ্ত করল মোট একত্রিশটি গ্যাস সিলিন্ডার সহ বেশ কিছু ব্লু বুক। ঘটনা মঙ্গলবার দুপুরে। খবরে প্রকাশ, মঙ্গলবার তেলিয়ামুড়া মহকুমা প্রশাসনের কাছে গোপন খবর আসে শহরের গৌরাঙ্গটিলা এলাকার বাসিন্দা প্রবোধ চন্দ্র রায়ের বাড়িতে বিপুল পরিমাণে এলপিজি গ্যাস সিলিন্ডার মজুত রয়েছে। প্রাপ্ত খবর মোতাবেক মহকুমা প্রশাসনের ডিসিএম অমিত রায় চৌধুরী, মহকুমা খাদ্য জনসংভরণ দপ্তরের উপনিয়ামক শুভঙ্কর চৌধুরী, ফুড ইন্সপেক্টর দীপঙ্কর সাহা সহ তেলিয়ামুড়া থানার পুলিশ ওই বাড়িতে হানাদারি চালিয়ে আঠারোটি ভর্তি এলপিজি গ্যাস সিলিন্ডার এবং তেরোটি খালি গ্যাস সিলিন্ডার বাজেয়াপ্ত করতে সক্ষম হয়। এ বিষয়ে বলতে গিয়ে মহকুমা প্রশাসনের ডিসিএম অমিত রায় চৌধুরী সংবাদ মাধ্যমকে জানান, গোপন সংবাদের ভিত্তিতে মূলত এদিনের এই অভিযান সংগঠিত করা হয়েছে। জনবহুল এলাকায় এলপিজি গ্যাস সিলিন্ডার মজুত করা সম্পূর্ণ বেআইনি। তিনি আরও জানিয়েছেন, মজুতকৃত এলপিজি গ্যাস সিলিন্ডারগুলির উৎস কী তা খতিয়ে দেখা হবে, কারণ অত্যাবশ্যক পণ্য আইন অনুযায়ী গ্যাস সিলিন্ডার মজুত রাখা সম্পূর্ণ বেআইনি। তবে এই ধরনের অভিযান আগামী দিনও জারি থাকবে বলে জানিয়েছেন তিনি।
আজকে আমরা এখানে তেলিয়ামুড়ায় একটি গোপন সূত্রে খবর পাই যে গৌরাঙ্গটিলা এলাকায় কিছু গ্যাসের সিলিন্ডার বেআইনিভাবে একটি বাড়িতে মজুত রাখা হয়েছে। সেই মতো ওই তথ্যের ভিত্তিতে আমরা এখানে আসি। মহকুমা প্রশাসনের পক্ষ থেকে খাদ্য দপ্তর এবং তেলিয়ামুড়া পৌর পরিষদের যৌথ টিম আমরা গৌরাঙ্গটিলায় আসি। এসে জনৈক প্রবোধ চন্দ্র রায়ের বাড়িতে আমরা মোট একত্রিশটি এলপিজি সিলিন্ডার পাই। একটি ঘরে দুটো ঘরে মজুত রাখা অবস্থায় পেয়েছি। এর মধ্যে উনিশটি সিলিন্ডার ভর্তি সিলিন্ডার, এলপিজি ভর্তি সিলিন্ডার, আর বাকি সিলিন্ডারগুলো খালি সিলিন্ডার। তো এগুলো আমরা আজকে এখানে বাজেয়াপ্ত করেছি। কিছু গ্যাসের বইও আমরা পেয়েছি, ব্লু বুক যেগুলোকে বলে, এগুলো আমরা পেয়েছি। সমস্ত সিলিন্ডার এবং ব্লু বুকগুলো আমরা বাজেয়াপ্ত করেছি। আমরা দেখছি যে এগুলো কোথা থেকে এসেছে, কিভাবে এসেছে, কি কারণে এসেছে, এগুলো আমরা তদন্ত করে দেখব।
Bureau report, P B News.
Dream Life Hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।